আজ 25তম কার্গিল বিজয় দিবস। তাই শুক্রবার সকালে পুরাতন মালদার মুচিয়া 12 নম্বর বিএসএফ ব্যাটালিয়নে উদযাপন হলো 25তম কার্গিল বিজয় দিবস। প্রথমেই জাতীয় সঙ্গীত গেয়ে 25তম কার্গিল বিজয় দিবস উদযাপন করা হয়। এদিন এই কার্গিল বিজয় দিবস উদযাপনের আয়োজক ছিল পুরাতন মালদা মুচিয়া অঞ্চলের প্রধান এবং জনপ্রতিনিধিগণ। কার্গিল বিজয় দিবস উদযাপনের সংশ্লিষ্ট ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানদের সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি বিগত 25 বছর আগে যেসব বীর জওয়ান শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এদিনের এই কার্গিল বিজয় দিবসে উপস্থিত ছিলেন মুচিয়া অঞ্চলের প্রধান পলি দাস, উপপ্রধান চিত্তরঞ্জন সরকার, এলাকার বিশিষ্ট ব্যক্তি অসিত সরকার, মুচিয়া গ্রাম পঞ্চায়েত কনভেনার প্রবাল কান্তি সরকার সহ সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধিগণ।
26শে জুলাই আমাদের কার্গিল দিবস যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে আমাদের দেশের। সেইখানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আজকে আমরা 25তম কার্গিল দিবস পালন করছি মুচিয়ার 12 ব্যাটালিয়নে। সব বিএসএফকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি যে মানে আমাদের দেশকে এত মানে পরিষেবা এবং এত সুন্দরভাবে শান্তিশিষ্ট রাখার জন্য।
আপনার নাম?
পলি দাস, মুচিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, विंध्य हिमाचल যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
সালের 26শে জুলাই ভারতবর্ষে কার্গিল দিবস প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ 1999 সালে 26শে জুলাই কার্গিল যুদ্ধে ভারতের যে সৈন্যরা তারা জয়লাভ করেছিল। তো সেই দিন কার্গিল দিবস সেই দিন থেকে কার্গিল দিবস আমরা পালিত করে চলেছি। এটা 25তম কারগিল বিজয় দিবস পালিত হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে নির্দেশ দিয়েছে যে কারগিল বিজয় দিবস প্রতিটা মণ্ডলে মণ্ডলে পালন করার জন্য। সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের এখানে যে 12 নম্বর ব্যাটালিয়ন রয়েছে মুচিয়াতে, সেই মুচিয়াতে আমরা বিএসএফদের সাথে কারগিল বিজয় দিবস পালন করলাম। আমাদের স্থানীয় জনপ্রতিনিধি এবং আমাদের বিজেপির যে সমস্ত কার্যকর্তা রয়েছে তাদেরকে নিয়ে বিএসএফদের সাথে আমরা 25তম কারগিল বিজয় দিবস আমরা মুচিয়াতে পালন করলাম।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর রায়।
लिखा हुआ है जो आज का कारगिल दिवस, उसी दिवस का आज हम लोग पालन करने आए हैं। तो हमारा पास बीएसएफ जो है, इसी का द्वार से हम लोग भारत में सुरक्षित रहते हैं, इसलिए हम लोग मुचिया कैंप में आए हैं। सब लोग, आप लोग हम लोग को सम्मान दिया है, इसलिए हमारा संगठन, हमारा पंचायत का तरफ से बीएसएफ का।
99, 1999 में कारगिल दिवस में वहाँ पे हमने विजय प्राप्त की थी पाकिस्तान के साथ में। उसी के उपलक्ष्य में हर साल 26 जुलाई को ये कारगिल दिवस मनाया जाता है और शहीदों को हम लोग याद करते हैं इस फंक्शन में। ठीक है, आप लोग यहाँ पे आए, इस तरह का प्रोग्राम का आयोजन किया गया, बहुत अच्छा लगा। धन्यवाद आप सबको।